আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন 14ই ডিসেম্বর 2025 রোজ রবিবার আপনাদেরকে নিয়ে অবস্থান করছে তালগাছি গরুর হাটে। এই হাটটির অবস্থান সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলা, একদম মেইন রাস্তার পাশেই। হাটটি সপ্তাহে একদিন প্রতি রবিবারে বসে থাকে। দেশ বা প্রবাস থেকে যারা ভিডিও দেখে গাভী সংগ্রহ করতে চান তারা সরজমিনে এই হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে বিভিন্ন জাতের জার্সি, ফ্রিজিয়ান, হলস্টেন ফ্রিজিয়ান সকল ধরনের গাভী, বকনা, ষাঁড় গরু দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। তো প্রতি সপ্তাহের ন্যায় এ সপ্তাহে আমরা তালগাছি গরুহাট থেকে বুলবুল মেম্বার কাকার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী দেখাবো। দেখেন কাস্টমাররা এভাবে কিন্তু দাঁত দেখে নিচ্ছে, আপনারাও চাইলে এভাবে সরজমিনে দাঁত দেখে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন।
হাতে।
আমরা বুলবুল মেম্বার কাকার সঙ্গে কথা বলবো, জানাবো আজকে নতুন কালেকশন কেমন রয়েছে, এগুলোর বাজার দর কেমন হবে, আজকে বেচা কেনা কেমন করতেছে। অনেক কাস্টমার দূর দূরান্ত থেকে আসছে, মুরব্বীরা তারা এসে দেখে শুনে নিচ্ছে। তো আসলে আমরা কাকার সঙ্গে কথা বলি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
চলছে মোটামুটি।
মোটামুটি। আচ্ছা, নতুন দর্শকদের উদ্দেশ্যে নাম, ঠিকানা, পরিচয়টা জানাবেন।
আমার নাম বুলবুল মেম্বার, বাড়ি কাশীনাথপুর, সাতিয়া থানা, জেলা পাবনা।
আচ্ছা, আজকে গাভী কতগুলো নিয়ে আসছেন?
গাভী তো মেলাই আনছি,
কি কি জাতের আছে?
জার্সি আছে, হলস্টাইন ফিজিয়ান আছে, অস্ট্রেলিয়া আছে, সব ধরনের।
সব ধরনের, সব জাতের।
জি জি।
আচ্ছা, বেশ কয়েক সপ্তাহে কিন্তু ভালো ভালো গাভী দেখাইছি। আচ্ছা, কাস্টমার আসছে, আমরা দেখানোর চেষ্টা করব বেচা কেনা কিভাবে হচ্ছে। রবিউল ভাইকে দেখতে পাচ্ছেন, ভালো আছেন ভাই? বেচা কেনা কেমন হচ্ছে?
ভালো, এখন একসাথে তো আমি আর মেম্বার ভালোই হচ্ছে। আমি তো ভালো হচ্ছে, নেটেও ভালো বেচা কিনা হচ্ছে। আচ্ছা, দাম লাগবে।
বেচা কেনা চলছে।
আমি কথা কই, ভিডিও কথা কই। ও সব না, আপনার পছন্দ আমার লাগবে না, তাহলে চুপ করে থাক।
আমরা গাভী দেখাবো আপনাদের কাছকে, এই পাশ থেকে দেখাই। হলস্টেন ফিজিয়ান থেকে শুরু করি কাকা। মাশাআল্লাহ, বিশাল একটা গাভী দেখতেছি, কালারফুল, একদম জাতে মানে পিওর হলস্টেন ফিজিয়ান। কয় দাঁত হয়েছে কাকা এটা?
এটা 6 দাঁত।
দা গরু তো খুব সুন্দর, একাই ক্যামেরার দিকে তাকাচ্ছে কাকা।
জি জি জি,
6 দাঁত। আচ্ছা, 6 দাঁত। বাচ্চা কয়টা দিছে ইতিপূর্বে?
দুটি।
দুই বাচ্চা।
জি
দাঁতের 6টা, দুই বাচ্চা দিয়েছে। বাটতলা ভালো আছে এখন, ব্যান্ড পাইপ গুলো মাশাআল্লাহ ক্লিয়ার।
জি জি, সব ক্লিয়ার, দুধেও ক্লিয়ার।
দুধ কত কেজি আসবে এখন রানিং? সঠিক তথ্য দিবেন কাকা, একদম জিনুইন।
13টা, 13টা।
13 লিটার।
জি,
আচ্ছা, 13 লিটার। এই অবস্থায় দর্শকরা নিলে কেমন দাম চাচ্ছেন আপনি?
দাম চাওয়া 45, 1 লক্ষ 45।
1 লক্ষ। আচ্ছা, 1,00,000 আরো 45,000 টাকা কম বেশ করা যাবে।
হ্যাঁ, একটু কম বেশ আছে। জি জি
আচ্ছা, দর্শকরা চাইলে কম বেশ করে নিতে পারবে।
জি
সিরিয়ালে 1 নাম্বার গাভিটা দেখে নিলাম, সরাই দেন। 2 নাম্বার গাভি আরো বড় সুন্দর পিওর, এটা হলস্টেন ফিজিয়ান।
জি জি জি, পিওর রানী শঙ্কর বলে, তারপরে ফিজিয়ানে ধরা যায়।
দাঁতে কয়টা কাকা?
দাঁতে 4টে।
খুব সুন্দর একটা গাভি, অনেক বড় বডির।
জি জি, 4 দাঁত,
দাঁতে মাত্র 4টা। বাচ্চা কয়টা দিছে ইতিপূর্বে?
একটা।
এক বাচ্চা।
জি,
কাকার কয়েক সপ্তাহ ধরে ভালো ভালো গরু দেখতেছি, বেচা কেনাও ভালোই হচ্ছে।
ভালো গরু না, মোটামুটি ভালো গরু না হলে তো বেচা কেনা করা যায় না।
সেটাই, ভালো গরু না হলে দর্শক আর এখন নেয়ও না।
না।
এই যে সুন্দর সুন্দর গরু কম বেশ করে নিয়ে যাবে।
জি জি,
এটা কয় বাচ্চা দিয়েছে?
ওটা বাচ্চা দিছি একটা।
এক বাচ্চা।
জি,
আচ্ছা, এখন তাহলে দুধ কত কেজি দেখাবেন?
দুধ দেবো 16টা।
16 কেজি।
জি,
দুই বেলা দিয়ে দর্শক 16 কেজি পাবে।
হ্যাঁ, দোয়ান
দাম কত যাচ্ছেন আপনি?
এটা দাম চাওয়া 1,65,000।
1,65,000।
জি,
আচ্ছা, 1,65,000 দাম। আলোচনার সুযোগ রাখছেন, দর্শক কথা বলে নিতে পারবে।
রাখছি। জি জি,
আচ্ছা, মাশাআল্লাহ। 3 নাম্বার সিরিয়ালে যে গরু দেখতেছি, আর একটা বড় গরু, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফিজিয়ান।
Holstein Friesian.
জি, 4 দাঁত।
এটা কয় দাঁত? দাঁতের 4টা।
জি, একটা।
বাচ্চা কয়টা দিছে? এক বাচ্চা।
জি
দাঁতের 4টা, প্রথম বিয়ানের গাভী।
জি, ক্লিয়ার, সব ক্লিয়ার।
বাটতলা ক্লিয়ার, খুঁটটুর ক্লিয়ার, সব ক্লিয়ার। অসুস্থ গরু থাকলে কষাই আকারে বেচবেন, কিন্তু এখানে
জি জি জি, এটা না না, আমার কাস্টমারের ক্ষতি করানো যাবে না।
সেটাও দরকার হলে বলে দিবেন যে বাট একটা কানা আছে, দুধ নাই,
না, ওগুলি নিয়ে যে
4টা বাটি ক্লিয়ার।
এই যে
তাহলে দুধ কত কেজি দেখাই দিবেন?
দুধ দেখা দেবো 15টা।
15 কেজি সকাল বিকাল দিয়ে।
জি,
আচ্ছা, দাম কত যাচ্ছেন গরুটার?
দাম চাওয়া 155।
155।
জি,
কম বেশ করে বেচা দাম বলেন,
হালকা কিছু কম বেশ আছে, ওটা ওনার সাথে কথা হলে।
আর একটু সরাই দেন যাতে দর্শকরা যারা পিছনে আছে তারা এই দামে নিতে পারে।
এ বাবা একশো
একদম সঠিক দাম বলে দেন, কত হলে বিক্রি করবেন?
150 হলে বেচা যাবে। জি, না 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 না।
150, এর নিচে আসবেন না। আচ্ছা, এটা সিরিয়ালে কয় নাম্বার? 3 নাম্বার গাভিটা দেখে নিলাম, বিশাল গাভি, সাদা কালো রঙের।
জি,
পরের গরুটা দেখাবো, এটা 4 নাম্বার, এটা বড় গরু।
এটা বড় গরু।
আচ্ছা, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা 6 দাঁত।
কয় দাঁত? 6 দাঁত।
জি,
6 দাঁত। বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা দিচ্ছে দুটি, একবারে ক্লিয়ার।
বাচ্চা ক্লিয়ার, দুই বাচ্চা দিয়েছে, দাঁতে 6টা।
জি জি,
আচ্ছা, 6 দাঁত, মোটামুটি ওটার চাইতে একটু হাইটে কম আছে, কিন্তু স্বাস্থ্য ভালো আছে। তাহলে দুধ কত কেজি দেখাবেন?
দুধ দেওয়া যাবে এটা 17টা।
একটু সরাই দেন। 17 কেজি, মাশাআল্লাহ, 17 কেজি দুধ, দাঁতে 6টা, দ্বিতীয় বিয়ানের গাভী।
জি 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 জি, এটা দাম চাওয়া 155।
আচ্ছা, দাম কত যাচ্ছেন এটা? সরাই দেন।
55।
155,000, একদম সরাই দেন, এপাশ থেকে ফুল দেখায় দেয় গরুটা। 1,55,000 টাকা দাম, সাদা কালো রঙের 6 দাঁত বয়সের গাভীটা, সিরিয়ালের 4 নাম্বার এই গরুটা। যাদের পছন্দ হবে স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
জি জি,
সাইড করে দেন, আমরা জার্সিটা দেখাই। 5 নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ, ওইদিকে তাই কাকা একটু সরাই দেন। এটা সিরিয়ালে 5 নাম্বার জার্সি।
জার্সি, এটা 6 দাঁত।
কয় দাঁত? 6 দাঁত।
জি,
জার্সি গরু 6 দাঁত বয়স। বাচ্চা কয়টা দিছে?
দুটি।
দুইটা বাচ্চা দিছে।
জি জি,
সরাই দেন। সুস্থ সবল আছে।
সুস্থ সবল একবারে ভালো আছে।
বাটে দুধ হবে কত কেজি?
দুধ পাবে হলো 14-15।
14-15।
জি, এটা দাম চাওয়া 1,45,000।
দাম কত পড়বে কাকা? 1,45,000।
জি,
আচ্ছা, 1,45,000 জার্সি গাভী, দরদামের সুযোগ রাখছেন।
হালকা।
আচ্ছা, এই পাশে কিছু গরু দেখতেছি জার্সি আরো।
এটাও জার্সি,
এটা যা একটু সরাই দেন, ওইদিকে সরাই দেন, সোজা করে দেন। হাটের মধ্যে আসলে সুন্দর হয় না, তারপরে চেষ্টা করব। এটা কয় দাঁত?
এটা 4 দাঁত।
4 দাঁত। বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা দিচ্ছে একটা।
এক বাচ্চা।
জি,
আচ্ছা, 4 দাঁত, এক বাচ্চা দিয়েছে, সরাই দেন। সুস্থ সবল।
দুর্নীতি নাই, দুধও ক্লিয়ার।
আচ্ছা, দুধ কয় কেজি আসবে?
এটা দুধ পাবি 12টা।
12 কেজি।
জি,
আচ্ছা, 12 কেজি দুধ আসলে দাম কত যাচ্ছেন এটা?
এটা দাম চাই 1,25,000।
1,25,000, মানে 1,25,000।
জি,
তারপর কথা বলার সুযোগ রাখছেন।
হালকা কিছু।
আচ্ছা, পরে এটা তো জার্সি, ছোট একটা গাভী।
এটাও ভালো থাকছে।
কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত।
জি, হ্যাঁ, একটা।
বাচ্চা কয়টা দিছে? এক বাচ্চা।
জি
দাঁতের 4টা, প্রথম বিয়ানের গাভী, বাটতলা ক্লিয়ার, ছোট বাট, দহন করা যাবে তো?
জি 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 জি,
দুধ কয় কেজি হবে?
12টা।
12 কেজি।
জি,
কত দাম চাচ্ছেন?
এটা দাম চাই 1,25,000।
1,25,000 জার্সি, প্রায় 3টা জার্সি গরু আছে আজকে কাকার কাছে।
জি, জার্সি।
আর এগুলো হাটে কম বেশি বিক্রি হয়ে যাবে, কাস্টমার মোটামুটি।
ওই যে আর একটা জার্সি আছে কাবু।
ও আরেকটা আছে কাবু না? আচ্ছা কালোটা দেখে নেই, এটা কি ফিজিয়ান?
হ্যাঁ, কালাটা এটাও ফিজিয়ান।
দাঁত বয়স 4 দাঁত, ছোট গরু কিন্তু যাতে মানে ভালো হবে।
দাঁত চার দাঁত। জি, ভালো মানে বাচ্চা দিচ্ছে একটা।
বাচ্চা কয়টা দিছে? এক বিয়ান।
জি,
আচ্ছা প্রথম বিয়ানের ফিজিয়ান, ছোট একটা গাভী। দুধ কয় কেজি হবে?
দুধ পাবে 12টা।
12 কেজি।
জি, ক্লিয়ার।
বাটতলা ক্লিয়ার। দাম কত পড়বে কাকা এটার?
এটা 1,20,000।
1,20,000।
জি,
কম বেশ করা যায় না?
হালকা কিছু কথা থাকবে তাতে।
কাকার দেখতেছি আজকে লাখের নিচে গরুই নাই।
না না, আছে আছে, লাখের নিচে আছে আছে।
হ্যাঁ বেচবেন তো মনে হয় এগুলো লাখের নিচে নাকি?
না না, এগুলি লাখের নিচে না, বেশি চালে কি ভিডিও আছে।
দাম বেশি যাচ্ছেন ভিডিওতে কাকা। আচ্ছা যে কাবু গরুটার মনে হয় দাম কম হবে, সরাই দেন একটু।
জি,
এই একদম অসুস্থ, দোষ গায়ে কাবু।
অসুস্থ না, গায়ে কাবু। জি,
আচ্ছা দর্শক হাসতেছে কিন্তু কাকা।
আসবেই তো।
কয় দাঁত এটা?
এটা চার দাঁত।
4 দাঁত।
জি, জার্সি একটা
জার্সি না? বাচ্চা কয়টা দিছে? আচ্ছা সুস্থ আছে?
সুস্থ আছে। পাইলেন।
দুধ কয় কেজি হবে কাকা? নাকি দুধ নাই?
এটা দুধ আছে, 8টা দুধ আছে।
তলাই তো নাই, দুধ কোত্থেকে আসবি?
তলা ওই যে জার্সি গরু তো তলায় না,
এই 2 কেজি আসবে কিনা সন্দেহ আছে কাকা।
8টা দুধ দোয়া।
8 লিটার দুধ আসবে এই গরুতে কাকা কি বলে?
জি জি,
কাকা আজকে মাথা নষ্ট হয়ে গেছে। সব গরুই ভালো, আর শেষের গরুটা একদমই কাবু গরু, করছে 8 লিটার দুধ আসবে। এই গরুতে কি সম্ভব কাকা বলেন? কয় কেজি আসবে আপনারা বলেন, বলেন, দেখতেছেন তো অনেকক্ষণ ধরে। এই গরু কয় কেজি দুধ আসবে?
আমি দোয়া দেবো এখন, দোয়ান যাবে 6টা।
3 কেজি, 3-4 কেজি। ওই আমার ভাইয়ের কথাই ঠিক, 3-4 কেজি আসতে পারে।
জার্সি গরু না, এই লোকটার আমার না, ওই লোকটা আমার।
ওই 3-4-5 কেজি হবে কাকা। এই মেম্বার কাকা দাম কত যাচ্ছেন বলেন?
এটা দাম চাওয়া
এই বেচা দাম বলবেন, বেশি বলবেন না।
95, 90 দাম, 90।
95, 80। আরে কাকা আসিছে 80,000 কাকা।
না 80 না না 80 বেচা না, 80 বেচা যাবে না, এটুক খাবির দিলে দুধ আসবি মেলা।
কন এই যে মুরব্বীরা কিন্তু নিয়ে নিবে বলেন। খাবার দিলে দুধ আসবে।
জি জি, গরুর জাত
তাহলে দাম কত যাচ্ছেন?
দাম তো
ফিক্সড 85।
90।
বুঝছি কাকা 80-তে বিক্রি করবে দর্শক, কারণ হলো কাকা 90 বলছে, ওই 10,000 কম বেশ করে নিবে, এটাই স্বাভাবিক। জার্সি গরু দেখেন প্রথমে একটু নিচু হয়েছিল তো, যার কারণে হয়তো ভালো দেখা যায় নাই।
মন মানুষের তো ভালো আছে মেম্বারের।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বেচা কেনা চলছে,
আমি কিন্তু একটা হারা যাব না, কেনই থাকবো।
প্রতি সপ্তাহে এখানে পাওয়া যাবে। হারা গেলে অনলাইনে নাম্বার আছে।
আপনার বাড়ি কোন জায়গা?
সাদাতপুর। দেখে দেখে একটু সরেন।
হাত বাড়িয়ে কোন জায়গা?
দর্শক, আপনারা তালগাছি হাটের ভিডিও দেখতে পাচ্ছেন কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের মাধ্যমে। প্রতি সপ্তাহে চেষ্টা করি দুই একটি করে ভিডিও দিয়ে সহযোগিতা করার। তো আজকে বুলবুল মেম্বার কাকার তালগাছি হাটের কালেকশন মোটামুটি প্রচুর গাভী, জার্সি, ফিজিয়ান। এই পাশে আমাদের রবুল ভাই রয়েছে।
জি ভাই,
তাহলে বেচা কেনা কয়টা গরু করলেন?
বেচা কিনা এই পর্যন্ত 5টা বেচেছি।
5টা বেচা কেনা হয়েছে।
জি, আরো আছে অনেক বলেই। এখন মেম্বারের সাথে আমার বাবা হয়, উনি ওনার সাথে ভাগে ব্যবসা করতেছি, এই জন্য প্রতিবেদন আর দেই নি। ওই নাম্বার আমারও দেওয়া থাকে 01793 আবার 935333।
আচ্ছা
যে কোনো দর্শক আপনারা এসে হাটের তেও নিতে পারবেন, বাসার তেও নিতে পারবেন, দেখে শুনে নিয়েন যাতে কেউ না ঠগে।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।